বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আমি রামপ্রসাদ, আজকে আবার এসেছি নতুন একটা প্রতিবেদন নিয়ে। তা হঠাৎ করে Bangladesh কে নিয়ে আবার একটা নতুন ঝড় উঠেছে। Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করেছে এবং মৃত্যুদণ্ড দিয়েছে। এবং সেই ঝড়ের ঠিক কেন্দ্রবিন্দুতে একটাই প্রশ্ন, যেটা মানুষ মুখে বলছে না ঠিক, কিন্তু সবাই মনে মনে জিজ্ঞেস করছে, শেখ হাসিনাকে কি সত্যি মৃত্যুদণ্ড দেওয়া হবে? আর যদি সত্যি দেখা যায় যে এই রায় কার্যকর হতে চলেছে, তখন ভারত কি করবে? চুপ করে থাকবে নাকি খেলাটা পুরো উল্টে দেবে? তা বন্ধুগণ, আজকের গল্পটা শুধু একটা রায়ের গল্প না, এটা হলো পলিটিক্স, ষড়যন্ত্র আর আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে এমন এক চিত্রনাট্য যা Bangladesh এর ইতিহাসে কোনোদিন দেখা যায়নি। তা প্রথম কথা হলো এই যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো শেখ হাসিনাকে, তা এই রায়টা আসলে কতটা সত্য? দেখুন, যে কোর্ট মানে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে ফাঁসি রায় দিল, ওটা একটা কোর্টই না, ওটা একটা পুরো নাট্যমঞ্চ, মানে পুরো ক্যাঙ্গারু কোর্ট। মানে কি রায় দেওয়া হবে না হবে সেটা আগে থেকে ঠিক করা ছিল, তারপর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হলো। এই কোর্টে কোনো আন্তর্জাতিক মানদণ্ডই নেই, না আছে তদন্ত প্রক্রিয়াতে কোনো স্বচ্ছতা, না আছে প্রমাণের কোনো ভিত্তি। পুরো স্ক্রিপ্টটা বানানো হয়েছে মৌলবাদীদের চাপের কাছে মাথা নুইয়ে। আন্তর্জাতিক আদালতে গেলে এই রায়টা টিকবে না, কারণ পৃথিবীতে কোনো গণতান্ত্রিক রাষ্ট্র এমন কোর্টের রায়কে আইনি রায় হিসেবে ধরেই না। এটা সবাই বোঝে, শুধু Bangladesh এ যে জঙ্গি মৌলবাদী সরকার ক্ষমতায় আছে তারাই বোঝে না, তারা শুধু মানুষের চোখে ধুলো দিতে চাইছে। তা এখানেই প্রশ্ন, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগটা আনা হলো কেন? উদ্দেশ্য একটাই, হাসিনাকে রাজনীতি থেকে যেভাবে হোক সরাতে হবে, Bangladesh এর মানচিত্র থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলতে হবে। এটাই ছিল প্রধান উদ্দেশ্য। যে অভিযোগগুলোর এগেনস্টে মৃত্যুদণ্ড দেওয়া হলো সেগুলো এতটাই ভিত্তিহীন যে বিচারের নামে গণতন্ত্রকে শেষ করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে যেসব ঘটনা সত্যিকারের মর্মান্তিক, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, নারী শিশুর ওপর নৃশংসতা, Bangladesh এর পুলিশদের মেরে ঝুলিয়ে দেওয়া, আওয়ামী লীগ সমর্থকদের গণহত্যা, কুখ্যাত উগ্রপন্থীদের জেল থেকে ছেড়ে দেওয়া, দেশটাকে জঙ্গিদের খেলার মাঠ বানানো, আর এসবগুলো ঘটেছে Yunus এর আমলেই। আর এগুলোর ভিডিও ফুটেজও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, আমরা দেখতে পেয়েছি। তাই মানবতা বিরোধী অপরাধে যদি কাউকে ধরতেই হয় তাহলে সেই তালিকায় প্রথম নাম থাকবে Yunus এর। তা এখন কোটি টাকার প্রশ্ন, ভারতকে হাসিনাকে ফিরিয়ে দেবে? একদমই না, এটা অসম্ভব, এটা একটা দিবাস্বপ্ন। তা এই যে ভারত হাসিনাকে ফেরত দেবে না, তার অনেক কারণ আছে। প্রথমত, ভারত Bangladesh এর মধ্যে বন্দির প্রত্যর্পণ কোনো ডিরেক্ট চুক্তিই নেই। ভারতের কাছে কোনো আইনি বাধকতাই নেই যে হাসিনাকে Bangladesh এর মৌলবাদী সরকার Yunus এর হাতে তুলে দিতে হবে। দ্বিতীয়ত, Bangladesh এর বর্তমান সরকার নির্বাচিত বৈধ সরকার নয়, একটা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল নিয়েছে। কোনো নির্বাচিত সরকার ছাড়া ভারত কারোর সাথে কথা বলতে বাধ্য নয়। তৃতীয়ত, আন্তর্জাতিক আইন অনুসারে ভারত কোনো রাজনৈতিক প্রতিহিংসার মামলায় কাউকে ফেরত দেয় না। সুতরাং Yunus যদি বলে হাসিনাকে পাঠিয়ে দিন, ভারত বলবে আমরা আন্তর্জাতিক আইন মেনে চলি, অন্য কারো কথায় চলি না।
তো বন্ধুগণ, এই প্রসঙ্গে একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, তাহলে হাসিনা ভারতে এলো কিভাবে? এটা অনেকেই জানে না, যা জানা দরকার। ভারত হাসিনাকে ডাকেনি, হাসিনাও গোপনে ভারতে পালিয়ে আসেনি, কারো সাহায্য নিয়ে লুকিয়েও আসেনি। অভ্যুত্থানের সময় Bangladesh আর্মি ভারতকে অনুরোধ করেছিল হাসিনাকে নিরাপদে Bangladesh থেকে বের করে নিয়ে যান, আর তখন ভারত সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কারণ Bangladesh এর সেনাবাহিনী নিজেরাই ভয় পেয়ে গেছিল পরিস্থিতি নাগালের বাইরে চলে যেতে দেখে। তারপর ভারত হাসিনাকে আশ্রয় দেয়। তো একটা জিনিস পরিষ্কার করে জেনে রাখা দরকার, সারা পৃথিবী জানে ভারত একবার কাউকে আশ্রয় দিলে তাকে ওই দেশের হাতে তুলে দেওয়ার ইতিহাস ভারতের অন্তত নেই। চোখের সামনে আমরা কার উদাহরণ দেখতে পাই? দালাই লামা। একটা জিনিস পরিষ্কার, Yunus এখন আন্তর্জাতিক মহলে প্রভাব তৈরি করতে চাইছে। আর কার সাথে, এর সাথে কার যোগ রয়েছে? আমেরিকা। হাসিনাকে আমেরিকা একদম পছন্দ করে না, কারণ আমেরিকা হাসিনার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছিল সামরিক ঘাঁটি বানানোর জন্য, আর হাসিনা সেটা আমেরিকাকে দেয়নি। দ্বিতীয় যোগ কার? পাকিস্তানের। Bangladesh কে আবার পাকিস্তানের দোসর বানানোর একটা চেষ্টা চলছে, আর সঙ্গে কি আছে? চীন। মানে এক কথায় দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি পুরো নাড়িয়ে দেওয়ার চাল। তখন প্রশ্ন আসতেই পারে, এই রায়ের ফলে কি ভারতের উপর চাপ বাড়বে? হ্যাঁ, চাপ আসবে, কিন্তু ভারত শুধু চাপ খাওয়ার জন্য বসে নেই। ভারত খুব শান্ত মাথায় ঘুঁটি সাজাচ্ছে। ভারতের তিন প্রতিবেশী মানে Bangladesh, পাকিস্তান, আফগানিস্তান, এই তিন দিকে এখন মৌলবাদী সরকার। কিন্তু ভারত খুব ভালোভাবেই জানে কীভাবে কূটনৈতিকভাবে চাপ সৃষ্টি করতে হয়, আর ভারত সেটা যত সময় করে দেখিয়েও দেবে, শুধু সময়ের অপেক্ষা। তাহলে এখানে প্রশ্ন উঠছে, শেখ হাসিনার ভবিষ্যৎ কী হতে পারে? সোজা কথা বললে বলতে হয়, ভারতের আশ্রয়ে sheikh hasina সম্পূর্ণ নিরাপদ। Bangladesh এর সামনে নির্বাচন এবং মানুষের ভোটে জিতে কোনো সরকার গঠিত না হওয়া পর্যন্ত ভারত কোনো কথাই বলবে না। ভারত তাকে ফেরত তো দেবেই না, এবং এটা কল্পনা করাও বৃথা। আর ভবিষ্যতে যখন Bangladesh এর সাধারণ মানুষ পুরো সত্যিটা বুঝবে কারা দেশের সর্বনাশটা করেছে, সেদিন Yunus আর তার সাঙ্গপাঙ্গদের বিচার হবে জনগণের হাতে। ইতিহাসে এমন অনেক উদাহরণ আমরা দেখতে পেয়েছি। আফগানিস্তান নাজিবুল্লাহর কথা সবারই মনে আছে। আজ হাসিনার ফাঁসি রায় সবচেয়ে বড় আলোচনার বিষয়, কিন্তু সেটা টিভি আর রাজনীতির মধ্যে সীমাবদ্ধ। বাস্তবে এই ফাঁসি রায়ের কোনো আইনি ভিত্তি নেই। এই রায় আন্তর্জাতিক আইন মেনে হয়নি, শুধু কিছু উগ্র মৌলবাদীদের কাছে নথি শেয়ার করে দেওয়া হয়েছে। Bangladesh এর ভবিষ্যৎ Bangladesh ই ঠিক করবে, কিন্তু সত্যিকারের নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত এই রায়ের মূল্য কোথায়? শুধু কাগজের ভাত ছাড়া আর কিছুই নাই। তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।